মানুষ মাত্রই স্বপ্ন দেখে, স্বপ্ন দেখাটা অত্যন্ত দরকার। আমাদের প্রত্যেকের মনের ভেতর জড়িয়ে থাকে আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন। সেগুলো হয়তো কেউ পূরণ করতে পারে, কেউ হয়তো পারে না, কেউ বারবার হেরে গিয়ে পুনরায় চেষ্টা করে। তবে যার মনের মধ্যে চেষ্টা থাকে সে একদিন ঠিক সফলতা পায়। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। Payel lifestyle-এর আমি পায়েল চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় কিন্তু এখন 9টা বাজে। সকাল সকাল স্নান করে পুজো দিতে শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার ঠাকুরের আসনে বসে আছে একটা ছোট্ট গোপাল। তো হ্যাঁ, আমাদের এখানে একটা দিদিভাই আছে, তো ওই দিদিভাই ছুটিতে গেছে, তো ওই দিদিভাই ঠাকুর তো সাথে করে নিয়ে যায় না, মানে যেহেতু মাটির গোপাল, কাঁচা গোপাল, সেই কারণেই আমার রুমে রেখে যায়। তো ওই দিদিভাই যতবার ছুটিতে যায় আমার রুমে রেখে যায়। তো যতদিন এখন বাড়িতে থাকবে এই গোপাল ঠাকুর আমার রুমে থাকবে, মানে আমি পুজো করব। পুজো সেরে চলে আসলাম রান্নাঘরে। তো সকাল সকাল আলু সেদ্ধ ভাত প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। তো এটা সোনারা খাবে, তো খাবারটা অনেকটাই গরম, তো সেই কারণেই থালাতে দিয়ে দিচ্ছি, একটু ফ্যানের নিচে রাখলে ঠান্ডা হয়ে যাবে। তো আজকে একটু তাড়াই আছি, কেননা একটু আগেই বললাম আমরা উপোস আছি, পুজো দিতে যাব। তো আমরা হচ্ছে জল্পেশ মন্দিরে পুজো দিতে যাব, বাবার মাথায় জল ঢালতে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করছি।
বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি। আর এই দেখো আমার মাম্মাকে দেখো, এখনো পুরোপুরি রেডি করানো হয়নি, কেননা ওর পাপা সোনুকে নিয়ে দুধ আনতে গেছে ক্যান্টিনে, তো তারপরে রেডি হয়ে যাব। আর এদিকে দেখো মা বসে আছে, তো গাড়ির টাইম দেওয়া আছে, গাড়ি আসলে আমরা বেরিয়ে যাব। সব রেডি হয়ে গেছে, শুধু পুজোর জিনিসগুলো নিলেই হয়ে যাবে। তো ওই যে দেখো ওর পাপা চলে এসেছে, দেখা যাচ্ছে না মনে হয়, হ্যাঁ দেখা যাচ্ছে। তো ওরা চলে এসেছে, এখন সব রেডি করে নেব। তো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার সোনু কিন্তু রেডি হয়ে গেছে। আর সোনু একটু রাগ করেছে, কী কারণে বলছি। আর এই দেখো মাম্মা চলে এসেছে। তো দুই ভাই বোন আজকে কিন্তু দেখো সেম ড্রেস পরেছে, জাস্ট কালারটা আলাদা। তো ওরা মারপিট করছিল, মামামের একটা ব্যাগ আছে সাইড ব্যাগ, তোমরা দেখেছো, তো সেই ব্যাগটা নিয়ে দুজনের মধ্যে মারপিট হচ্ছিলো। আর ক্যামেরার সামনে আসলে না দুজনের সঙ্গে সঙ্গে টাটা করতে শুরু করে দেয়, ওদের একটু বলতে হয় না। তো টাইম হয়ে এসেছে, গাড়ি চলে আসবে, তো সেই কারণে আমি এই যে পুজোর সবগুলো রেডি করে নিচ্ছি, মানে ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি, রেডি করে রেখেছিলাম। আর ফুলগুলো দেখতে পাচ্ছ ঝুড়ির মধ্যে নিয়ে প্লাস্টিক দিয়ে আটকে নিয়েছি, কেননা প্রচুর গরম পড়ছে, আর ব্যাগের মধ্যে নিলে না ফুলগুলো খারাপ হয়ে যাবে চাপ পড়ে, তো সেই জন্য ঝুড়ির মধ্যে অমনভাবে নিয়েছি। আর এই যে মাম্মাকে দেখো আমাকে হেল্প করতে এসেছে, তো দুজনকে দেখতে পাচ্ছ দুটো ব্যাগ নিয়ে টানাটানি করছে। তো ওই যে বললাম ব্যাগ নিয়ে মারপিট করছিল, তো দেখো লাস্টে মাম্মার ব্যাগটা সোনুকে দিয়ে দিয়েছে, আর মাম্মা কিন্তু আমার ওই ব্যাগটা নিয়ে ঘুরছে। আর এদিকে আমিও ব্যাগ গুছিয়ে নিয়েছি, একটা ব্যাগ হচ্ছে আমাদের সোনুদের খাবার আছে, আর একটা পুজোর জন্য। তো মা কিন্তু দুই সোনুকে নিয়ে নিচে চলে গেছে, আমি আর বাবু এখন নেমে যাচ্ছি। আর এই দেখো আমাদের গাড়ি চলে এসেছে। তো বাইরেটা দেখো এত রৌদ্র পড়ছে, কি গরম, আর প্রচুর রোদ দিচ্ছে। আর গাড়িতে যখন আমরা উঠে বসেছি না, মানে মনে হচ্ছে ভাপ বেরোচ্ছে ভিতর থেকে। তো ওদিকে দেখো পূজা আন্টি টোটোতে বসে আছে, মানে ওর পূজা আন্টিও গেছিলো ওদিকে কোন একটা মন্দিরে পুজো দিতে গেছিলো।
আর এই দেখো আমার দুই সোনু গাড়িতে বসে গেছে। তো আমি তো ভাবছিলাম যে দুই সোনু মনে হয় গাড়ির মধ্যে উঠে কান্নাকাটি করবে, মানে এতটাই গরম। তো যাই হোক, গাড়িটা যখন স্টার্ট করলো তখন একটু হাওয়া লাগছিল, বেশ ভালো লাগছিল। আর ওরা কিন্তু আমাকে একটুও জ্বালায়নি, আমি ভেবেছিলাম হয়তো প্রচণ্ড জ্বালাবে। তো বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই আগেই সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আরও একটা কথা, ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবে আর পুরো দেখে একটা মিষ্টি করে কমেন্ট করে যাবে। সেই কমেন্টগুলো পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমাকে যারা সাপোর্ট করে, যে দিদিভাইরা আমার মানে প্রত্যেকটা ভিডিওর ভিউজ দেয়, কমেন্ট করে, আমি কিন্তু তাদের প্রত্যেকের পরিবারে গিয়ে ভিউজ কমেন্ট সব করে আসি। তো প্লিজ তোমরা আমার এইভাবে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো কথা বলতে বলতে কিন্তু অনেকটাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ আমরা ওভারব্রিজ পার করছি। আর যখন আমরা কিন্তু যাচ্ছিলাম, মানে আমি ফোনে ভিডিওগুলো করছিলাম, তখন কিন্তু প্রচণ্ড রৌদ্র গরম লাগছিল। কিন্তু যখন ভিডিওটা এখন এডিট করছি না, কিন্তু এই ভিডিওগুলো দেখতে খুব সুন্দর লাগছে মানে ফোনের ক্যামেরাতে। আর এই যে ব্রিজটা পার হচ্ছে এটা কিন্তু তিস্তা ব্রিজ, মানে অনেকটাই বড়। আর নিচে তিস্তা নদী আছে, তো তোমরা সেটা দেখতে পাবে। জানি না কতটুকু মানে দেখাতে পারছি তোমাদেরকে গাড়ির মধ্যে থেকে, কারণ আমি তো নামতে পারছি না। আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এর আগের বার আমি জল্পেশে মন্দিরে মেলায় গেছিলাম, সেটা তো রাত্রিবেলায় গেছিলাম, তো রাত্রিবেলায় ভালো বুঝতে পারিনি, তো দিনের বেলায় যাচ্ছি তো বেশ ভালো লাগছে। আর আমরা কিন্তু মন্দিরের কাছাকাছি প্রায় চলেও এসেছি, মানে এটা লোকাল রাস্তা। আর দেখো আমরা কিন্তু মন্দিরে পৌঁছেও গেছি। তো মন্দিরে পৌঁছে যাওয়ার পরে এই যে নামছি, বাইরে এত পরিমাণে রৌদ্রের তাপ পড়ছে, মানে বাইরে দাঁড়ানো যাচ্ছে না, মানে কি বলবো। ঘড়িতে তখন প্রায় ধরো 12টা 12:30 বাজে, মানে দুপুরবেলা, বুঝতেই পারছো। আর দেখো ভিতরটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখানে আগেই বলি, এখানে ভিতরে আমি শুনেছি যে মানে ক্যামেরা করার পারমিশন নেই, তো আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটা কেটে নিচ্ছে। আর এখানে একটা কথা বলি, মানে খুবই খারাপ বিষয়, মানে আমার খারাপ লাগলো যে এখন ভগবানের কাছে যেতে গেলেও আমাদের কিন্তু পয়সা দিয়ে টিকিট কেটেই যেতে হয়। তো ভেবে দেখো আমাদের কত উন্নতি হচ্ছে। আর এটা কিন্তু ফার্স্ট গেট, আমরা এখন মন্দিরের মধ্যে প্রবেশ করছি। তো দেখো মাম্মা ওর পাপার হাত ধরে যাচ্ছে। তো আমি তো ভাবছিলাম হয়তো মাম্মারা হয়তো মানে ভয় পাবে, যেহেতু ওরা সেরকম বাইরে আসে না, তো না, ওরা চুপচাপই ছিল। তো শুরুতে এখানে এই যে আমাদের শিব ঠাকুরের বাহনকে রাখা আছে, তো এখানে আগেই পুজো করে নিচ্ছিলাম।
তো এখানে দেখো এই কাকারা টিপ পরিয়ে দিচ্ছিল, তো আমাকে পরিয়ে দিল, বললো যে সোনুদেরকেও পরিয়ে দেবে, নিয়ে আসো। তো দেখো আমার সোনুরাও টিপ পরবে, তো ওরা কিন্তু টিপটা নষ্টও করেনি, ভালোভাবে পরেই ছিল। তো এরপর মা পুজো করে নিচ্ছে। তো মন্দিরে ঢোকার শুরুতে কিন্তু এখানে সকলে আগে পুজো করছে, তারপর ভিতরে যাচ্ছে। তো তাই আমরা এক এক করে সকলে পুজো করে নিলাম। তো বন্ধুরা, আমার অনেক দিনের একটা বড় ইচ্ছা পূর্ণ হলো আজকে। মানে আমার অনেক আগে থেকে ইচ্ছে ছিল, অনেক দিন থেকে যেখানে আসবো। আর এর আগে মেলাতে এসেছিলাম, তো আমরা এই মন্দিরে আসতে পারিনি, মানে এতটা পরিমাণে ভিড় ছিল যে মন্দিরে এসেও আমরা আসতে পারিনি। তো সেই মানে তখন থেকেই ভাবছিলাম যে কবে যাব কবে যাব। তো যেহেতু মা আছে আর দুই সোনুকে নিয়ে মানে আমার যাওয়া আসা অসুবিধা হয় যে কোনো জায়গায়, তো মা আছে বলে চলেই আসলাম। তো মনের ইচ্ছাটা পূরণ করে নিলাম। আর এটা হচ্ছে মানে এখানে আমাদের বাবা ভোলানাথ আছে, সেই মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করছি। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে বাইরের রাস্তা, মানে শেষ রাস্তা। তো এটা দিয়ে আমরা পুজো শেষ করে বেরিয়ে আসলাম। তো এই রাস্তাতে এনারা বসেছিল, তো এনারা সাহায্যের জন্য বসেছিল, তো যতটা পারলাম সাহায্য করলাম। আর এটাই মনে হয় পুণ্যের কাজ। তো ওখান থেকে বেরিয়ে ওর পাপা বললো যে চলো জল খেতে হবে, কেননা যেহেতু উপোস করে আছি আর ব্যাগগুলো গাড়িতে রেখে এসেছি। তো বেরিয়ে যাওয়ার আগে যে দোকানগুলো দেখছো, আমি বলছি সোনুদেরকে কিছু একটা কিনে দিই। ওর পাপা তো কিনে দিতে চাচ্ছে না, বলছে গিয়েই তো ভেঙে ফেলবে সেকেন্ডের মধ্যে। তো যাই হোক কিছু একটা কিনে দিই, তোর পাপাই দেখছি আবার কিনে নিয়ে আসলে এই দুটো। তো ওখান থেকে বেরিয়ে এখানে দু একটা মানে ফটো তুলে নিলাম আমরা। তো তারপর আবার বেরিয়ে আসলাম। মন্দির থেকে বেরিয়ে জল আর একটা করে আইসক্রিম খেলাম, খেয়ে আবার বেরিয়ে পড়লাম। তো গাড়ি ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে ব্রিজটা পার হচ্ছি, এটা হচ্ছে জল্পেশ নদী, মানে নিচে জল্পেশ নদী আছে, এই ব্রিজটা আমরা পার করে যাচ্ছি। তো এদিকে আবার কবে আসবো জানি না, মানে আমাদের হাতে তো টাইম নেই, তোমরা জানোই আমাদের ত্রিপুরায় পোস্টিং এসেছে, তা 2-4 মাস টাইম আছে, তো তাই মনের ইচ্ছাটা পূরণ করেই গেলাম। আর আমার দুই সোনু না গাড়িতে যেতে যেতে ঘুমিয়ে পড়েছে, আর আমিও খুব মানে হাঁপিয়ে গেছিলাম। তো ভিডিওগুলো কিন্তু ওর পাপা করেছে, এগুলো আমি আর করিনি। তো এই দেখো এখানে একটা রাস্তার ধারে মানে কোর্ট তৈরি হচ্ছে, তো জায়গাটার নাম কি আমি কিন্তু জানি না। তো অবশেষে বন্ধুরা আমরা আমাদের ক্যাম্পের মধ্যে পৌঁছে গেছি। আর তাছাড়া সবাই ক্লান্ত হয়ে গেছি, মানে প্রচণ্ড গরম বুঝতেই পারছো। তো গিয়ে আবার রান্না বান্না করা আছে আর সোনুদেরকে খাওয়াতে হবে, তাই ভাবছি ভিডিওটা আর বাড়াবো না, এখানেই এন্ড করে দেবো। তো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আরও একটা কথা বলবো, তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমিও তোমাদের সাপোর্ট করব। আর দেখাবে নেক্সট অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।